সংসারে কাজ করতে করতে একঘেয়েমি লাগলে তখন আমি যে কাজকর্মগুলো করে থাকি, আসলে কাজকর্ম বললে ভুল হবে, তখন আমি যা যা করে থাকি আর কি। তো চলো আজকে সেটাই বলবো তোমাদের। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার, আর সময়টা এই যে দেখছি পুজো দিচ্ছি, এখন কিন্তু সময়টা সকাল 9টা। ঘুম থেকে উঠেছি 6টা 10-15-র দিকে। তারপরে উঠে অনেক কাজকর্ম সেরে স্নান করে এবার পুজো দিতে বসেছি। ভাবলাম সকাল সকাল স্নানটা যখন করলাম পুজোটা সেরে ফেলি। জানো তো, এই যে পুজোটা দেওয়াও একটা কিন্তু বড় কাজ, না দিতে পারলে না মনটা ভালো লাগে না। তবুও আমার তো সকাল সকাল পুজো দেওয়াটা হয় না, বিকাল হয়ে যায়। যেদিন সকাল সকাল পুজোটা সারা হয়ে যায় সেদিন মনে হয় অনেক বড় একটা কাজ সেরে ফেলেছি। যাই হোক চলো, ওদিকে ভাত বসিয়ে রেখেই তবে পুজো দিতে গেছিলাম। এদিকে ভাত আমার হয়েও গেছে, উপর দিয়ে নিচ্ছি। দেখো কত বড় একটা ওল। আজকে রান্না করব ওল আর টমেটো আর আলু দিয়ে তরকারি। আজ তো শনিবার, নিরামিষ, তাই আজ বেশি কিছু রান্না করব না। ওল আলু ভাবছি একটু গামাখা চচ্চড়ি মতো করব। বেশি কিছু রান্না করার হাতে সময় নেই, তাই ওলটাকে কেটে নিচ্ছি। ওলটা কাটতে কিন্তু বেশি কষ্ট হয়নি, সঙ্গে বটিতে ছোঁয়ানোর সঙ্গে সঙ্গে চেরাত চেরাত করে উঠে মানে কেটে গেল আর কি। আসলে সদ্য ওল তো। যাই হোক, তোমাদের এই একটা রিকোয়েস্ট আমি মানে রাখতেই পারলাম না, জানো তো, সরি, তোমাদের কাছে সব সময় বলি। চলো এখন ওলটা ঝটপট করে ছাড়িয়ে ফেলি। আর এতটা ওল তো রান্না করবো না, প্রায় বলতে পারো 500 মতো ওল রান্না করে ফেলেছি। আর তার সাথে চলো আলুটাও ছাড়িয়ে নিই। তো ভিডিও শুরুতেই একটা কথা বলতে চাই, যারা যারা আমার কাছে এসেছো আমি তাদের প্রত্যেকেই কিন্তু সাপোর্ট করে দিয়েছি। তবে কি বলতো, আজকে না অনেকেই আমি ছোটো ছোটো কমেন্ট করেছি যে তোমার পুরো ভিডিওটা দেখলাম, এইটুকখানি লিখে একটা লাইক ডান করে ছেড়ে দিয়েছি। ওই যে প্রথমে বললাম যে একঘেয়েমি জীবন কাটাতে যে যে কাজগুলো করে থাকি সেটা আজকে শেয়ার করব বলে, তো আজ খুবই একটু ব্যস্ত ছিলাম, যার জন্য তোমাদের ভিডিওগুলো আমি অন রেখেছিলাম। রেখে ফুল হয়ে যাওয়ার পরে তোমাদেরকে আমি কমেন্টে জানিয়ে দিয়েছি যে পুরো ভিডিওটা দেখলাম, ঠিক আছে, কেউ রাগ করো না।
তো যাই হোক, এদিকে ওল আলুটা হচ্ছে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। আর এই যে দেখো আমি কিন্তু মানে ওদিকে সকালে রান্নাটা সেরে খেয়েও নিয়েছি, কিন্তু তার মাঝে খেয়ে তারপরে দুপুরে রান্না সেরে তবেই কিন্তু বেরিয়ে পড়েছি রাস্তায়। এই যে বেরিয়ে পড়েছি আর রাস্তায়, মানে আমি মানে যাচ্ছি এক জায়গায়, তো চলো আস্তে আস্তে সব বলছি। আর এই যে চলে এসেছি আমার সেই জায়গা যেখানে আমি থাকি। তো কি বলতো, অনেক দিন ধরে না বাড়ির মধ্যে এই চার দেয়ালের মধ্যে আটকা থাকতে থাকতে না আর ভালো লাগছে না, কেমন যেন মনের মধ্যে একটা সবসময় মন মরা মন মরা লাগছে। বাপের বাড়িও তো কাছে, গিয়ে থাকতেও পারি না, হয়তো যাই আধ ঘন্টার জন্য, দরকার মিটিয়ে আবার পরেক্ষণে ফিরে আসি। আর কি বলতো, সেরকম কোনো আত্মীয় স্বজন বাড়িও যাওয়া হয় না বলতে পারো। তো যাই হোক, এর মধ্যে অনেক কাহিনী আছে, আস্তে আস্তে সবই জানতে পারবে। তো আমার কাছে ছিল 1000 টাকা, বেশ কয়েকদিন ধরে আমি জমিয়েছি। তো তাই আজ সকালবেলায় হাজব্যান্ডকে বললাম আমি একটু বাজারে যাব, আমার আর কিছু ভাল লাগছে না। তোর বাবা বলছিল যে কি কেনাকাটা করবা তুমি যে বাজারে যাবা এখন? আমি বললাম যে ভাল লাগছে না, আমি একটু যাই, দুটো গাছ কিনে নিয়ে আসি, যদি পছন্দ না হয় কিনবো না, চলে আসবো, একটু বাইরে তো বেরোনো হবে। তো সেই উদ্দেশ্যে কিন্তু বেরিয়েছি। আর ও জানে না যে আমার কাছে 1000 টাকা রয়েছে, মানে আমি জমিয়েছি আর কি, ওর মানে পকেট ঝেড়ে ঝেড়ে। তো সেই টাকাটাই খরচা করতে আজকে বেরিয়ে পড়েছি। আমি কিন্তু কখনো নিজের জামা কাপড় বলো বা শাড়ি বলো, ব্লাউজ বলো, এইসব কিন্তু একদমই কিনি না, কিনি না বলবো না, মানে খুবই কম বলতে পারো। দেখবো আমরা প্রত্যেকটা মেয়েরা কিন্তু ঘর সাজাতে ভীষণ ভালোবাসি বলো, রান্নাঘর বলো, ঘর বলো, সাজাতে কিন্তু খুব ভালোবাসি। নিত্য নতুন জিনিস দেখলে তখন কিনতে ইচ্ছা করে, জামা কাপড়ের থেকেও মনে হয় তখন সেই জিনিসটাই আমাদের বেশি প্রয়োজন। তো কয়েকদিন ধরেই মানে মনের মধ্যে কয়েকটা জিনিসের খুব ইচ্ছা হচ্ছিল, কাউকে বলিনি, কাকেই বা বলবো বলো, আর কেই বা এনে দেবে। আর আমার যা যা লাগে আমি নিজে বাজারে গিয়েই কিনে আনি, আমি কাউকে বলি না। আর কি বলতো, নিজে গিয়ে পছন্দ করে কিনে আনাটা একরকম, আর নিজেরও একটু বাইরে বেরোনো হয়। তো দেখো আজ কী কী কিনেছি, বেশি কিছু না, 1000 টাকার মধ্যে যাই হয়েছে তো সেগুলোই কিনে এনেছি। আর দেখো আবারও কিন্তু আমি গাছ কিনে বাড়িতে এনেছি। হাজব্যান্ড একটু রাগারাগি করছিল, আবার তুমি গাছ কিনেছো? তো ও আনলেও আমি বকি, আমি আনলেও ও আমাকে একটু বকা দেয়। যাই হোক, সবই কিন্তু ঘরের জিনিস, সংসারের মানে সংসারটাকে সাজানোর জিনিসপত্র, সেগুলোই কিন্তু কিনে এনেছি। আর একদম অল্প বাজেটের মধ্যে, জানো তো। ওই যে লাল ফুলের তোড়াগুলো দেখালাম না, ওগুলো হচ্ছে 70 টাকা করে নিয়েছে। আর একটা লম্বা যে চেন, ওটা নিয়েছে 50 টাকা। তো একটা চেন নিয়ে এসেছিলাম, বাড়িতে এনে ভাবছি ইস আরও একটা যদি আনতাম তাহলে বোধহয় ভালো হতো। তো সত্যি আরও একটা আমার দরকার ছিল, আরও একটা কি দুটো হলে আরও বেশি ভালো লাগতো। আর কোথায় টানাবো এই একটা ফুল ভেবে পাচ্ছিলাম না। তারপরে একটা ফুল কেটে দুটো বানিয়েছি, বানিয়ে এই বড় জানলাটায় দুপাশে দুটো ঝুলিয়েছি। তবে ফের দিন যেদিন বাজারে যাব দেখলে আরও দু চারটে কিনে নিয়ে আসবো। আমার একটা ঝাঁঝরির প্রয়োজন ছিল, একটা ঝাঁঝরি ছিল, সেটা বাবু জানলা থেকে ফেলে দিয়েছে কখন জানি না কে নিয়ে গেছে, আর মানে দিয়েও যায়নি। অনেক সময় কি হয়, বাবু জানলা থেকে জিনিসপত্র ফেলে দেয়, তো লোকে দেখতে পারলে দিয়ে যেত মাঝে মাঝে। তো কার দরকার পড়েছে আর কি, সে আমার ঝাঁঝরিটা নিয়ে নিয়েছে। তো যাই হোক, তাই একটা এবার একটা ভালো ঝাঁঝরি কিনলাম, তো ওটা নিয়েছে 70 টাকা। আরও ছিল জানো ঝাঁঝরির কত রকম মানে মোটা সরু পাতের সব রয়েছে, 250-300 টাকা চাইছে। তো আমি তো ঘরোয়া ব্যবহার করব, অত বড় দিয়ে কি হবে, তাই ছোট্ট একটাই কিনে আনলাম আমার প্রয়োজন মতো। আরে দেখো এই দুটো এখানে ঝুলিয়ে দিয়েছি, ভালোই লাগছে জানো তো সামনে থেকে। আরও যদি দুটো চেন কিনতাম তবে এই সামনেটা দেখতে আরও ভালো লাগতো। এখানে পর্দা টানালে যতটুক ভালো মানে লাগবে, তার থেকে এটা টানিয়ে মনে হচ্ছে বেশি ভালো লাগছিল। কি বলতো, ঘরে বাইরে ওই 4-5টা পর্দা কেনা হয়েছে ওই দরজায় লাগানোর জন্য। ঘরের কোনো জানলায় পর্দা কিন্তু এখনও টানানো হয়নি। আর ভেবেছি কি একবারে সবগুলো ম্যাচিং করে কিনবো, ওই একটা একটা করে কিনলে না পরে সেটা মানে ম্যাচিং আর হয় না, তো এর জন্য আর কেনাও হচ্ছে না, কেন অনেকগুলো টাকার একসাথে ব্যাপার, ওই জন্য পড়ে আছে। তো চলো এবার সন্ধ্যা হয়ে গেছে, তো কাজকর্ম। আর ওই যে জানো তো দুটো জবা ফুল গাছ কিনেছি, আর হচ্ছে একটা মানি প্লান্ট, আর এই গাছটা কিনেছি। এই যে আবারও একটা বাম্বু স্টিক কিনেছি আমি এবার। আমার ওইটা হচ্ছে একটা স্টিকের, আর এবার কিনেছি দুটো স্টিকের বাম্বু গাছ। তো ওটা তো বেশ ঝাড়ালো হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এটুকু।